আচ্ছা, মারু যবে থেকে তার ওই ভাসুরের ছেলে মেয়েগুলোকে নিয়ে এসেছে, যবে থেকে ভাসুরের ছেলে মেয়েগুলোকে নিয়ে এসে এখানে, সেইগুলো কন্টেন্টের জন্যই নিয়ে আসুক বা ভালোবাসার খাতিরে নিয়ে আসুক, নিয়ে যখন থেকে এসেছে, তারপর থেকে অনেক মানুষের অনেক রকমের কমেন্ট দেখতে পেয়েছি, বুঝতে পেরেছো? এমনি সময় কিন্তু ভালোবাসা এতটা দেখা যায় না বা বাচ্চাদের প্রতি ভালোবাসাটা এতটা দেখা যায় না। যখন অন্য কেউ বাচ্চাদেরকে অ্যাটাক করে তখন কিন্তু ভালোবাসাটা এতটা উতলে উঠে না অন্যান্য মানুষের, সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর সেটা দর্শক হোক। কিন্তু যেহেতু মারু দুটো বাচ্চাকে নিয়ে এসে এখানে রেখেছে এবং তারা খুব আনন্দ পাচ্ছে, সেটা নিয়ে হাজারটা হাজারটা কথা উঠেছে। দেখো, প্রথমত কথা, মারু এবং মারুর হাজবেন্ড দুজনেই একা থাকতো এবং হাজবেন্ড যখন চলে যায় কাজে, মারু কিন্তু একাই থাকে। তার ব্লগ করার মতন সেরকম কিছুই থাকে না, দুই একটা কাজ হয়তো থাকে, ইচ্ছে করলে করলো, না করলে না করলো, একটা বোরিং ব্যাপার কিন্তু চলে আসছিল। সেই কারণে মারু কিন্তু হয়তো আমার মনে হয় তার ভাস্তা ভাস্তিগুলোকে নিয়ে এসেছে, মানে ভাসুরের ছেলে মেয়েগুলোকে নিয়ে এসেছে। ভালো কথা, ভাসুরের ছেলে মেয়ে আসছে, আনন্দ করছে, থাকছে, খাচ্ছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে এটা যেটা কন্টেন্টের জন্য, সেটা তো আমরা অস্বীকার করতে পারি না কন্টেন্টের জন্য। তবে কন্টেন্টের জন্য হলে পরেও যে হাওয়া বদল হচ্ছে তাদের ভাস্তা ভাস্তির, সেটাও কিন্তু অস্বীকার করা যায় না। বেশ কাকিমুনির আদর পাচ্ছে, কাকি কাকুর আদর পাচ্ছে, এগুলো দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সব কিছু, গিফট মানে ওই বাসনপত্র, খেলনা বাটি আর কি, বাসনপত্র না, তো ওগুলো দিয়ে খেলছে, আনন্দ ফুর্তি করছে, এগুলো দেখে কিন্তু ভালো লাগছে। মানে ওভারঅল মারু বাচ্চাদের প্রতি যে একটু দুর্বল, মারু যে বাচ্চাদেরকে নিয়ে একটু সচেতন, মানে সচেতন মিন্স ভালোবাসে, বাচ্চাদেরকে নিয়ে আগলে রাখতে ভালোবাসে, বাচ্চাদেরকে নিয়ে আসে, সুন্দর করে তাদেরকে যত্ন করে, এটা কিন্তু আমরা আগে অনেক ভিডিওতেও দেখেছি, আগে ভিডিওতে দেখেছি, আগে বহু আগেও দেখেছি। যেমন ম্যান্ডির মেয়ে থাকতো সেই সময় কিন্তু প্রচুর যত্ন আমরা সেই সময় দেখেছি। বহুদিন আগের থেকে কিন্তু মারুর এই কাজগুলো আমরা দেখেছি, যেটা দেখেছি সেটা তো বলবো, তাই না? যেটা অ্যাপ্রিসিয়েট করা সেটা তো আমি বলবো। হ্যাঁ, তোমরা ভালোই বুঝেছো আমি এই মুহূর্তে মারুকে নিয়ে কিছু বক্তব্য রেখেছি, এবং শুধু মারু বললেই ভুল হবে, মাঝখানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকেও আমার কিছু বক্তব্য রয়েছে তাকে নিয়ে। এবং কিছু দর্শক যারা সোজাসাপটা কথা বোঝে না, এবার সোজাসাপটা কথা আমার জানি না তারা কি শুনতে পায় না নাকি বোঝে না, তাদের কি মানে ঠিক কী টাইপের ওদের মানসিকতা আমার বোঝার বাইরে আর কি, আমার বোঝার বাইরে। এবং সেই কারণে তাদেরকে নিয়েও আমার কিছু বক্তব্য রয়েছে। তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি, ভালো আছি এবং সুস্থই রয়েছি। তো যাই হোক, মোটামুটি ঠান্ডা পড়ে গেছে এদিকে, আমার ভালোই ঠান্ডা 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 লাগছে। তোমাদের দিকে কেমন ঠান্ডা লেগে পড়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যাই হোক, তো এই মারুর বাচ্চা, মারুর বাচ্চা মানে মারুর জায়ের বাচ্চাগুলোকে নিয়ে এসেছে। তো জায়ের বাচ্চাগুলোকে কন্টেন্টের জন্য নিয়ে এসেছে। আমি তোমাদেরকে বললাম, হ্যাঁ কন্টেন্টের জন্য হয়তো কন্টেন্টের জন্য নিয়ে এসেছে, কারণ বোরিং হয়ে যাচ্ছিলো ব্যাপারটা। কিন্তু কন্টেন্টের জন্য নিয়ে আসার পরেও মারু কি শুধুমাত্র কন্টেন্ট করেই ছেড়ে দিচ্ছে বাচ্চাগুলোকে? শুধু কন্টেন্ট করে ছেড়ে দিচ্ছে, মানে তোকে দেখাবো তুই কি কাজকর্ম করছিস, তুই খেলছিস, তুই এ করছিস, শুধু কি এটা করে ছেড়ে দিচ্ছে, নাকি মারু বাচ্চাদের প্রতি সহানুভূতিশীল রয়েছে, বা বলতে পারো যে বাচ্চাদেরকেও দেখাশোনা করছে, বাচ্চাদের যত্ন করছে? তোমরা কি বাচ্চাদের যত্ন করাটা দেখতে পাচ্ছ না? স্নান টান করিয়ে, ড্রেস পোশাক পরিয়ে, সোয়েটার টোটার পরিয়ে, গরম জামা কাপড় পরিয়ে, খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি, কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাচ্ছি, কোনো এক সময় দেখতে পারিনি, সেটা কোন সময়? সেটা হচ্ছে জন্মদিনের সময়, জন্মদিনে যখন 13-14 রকমের রান্না হচ্ছিল, তখনকার কথা বলা হচ্ছে। আচ্ছা, এই 13-14 রকমের রান্না নিয়েও কিন্তু কনফিউশনে রয়েছে কিছু মানুষ। 13-14 রকম নাকি তারা খুঁজে পায়নি। তাদের মধ্যে আমি বলে রাখি, তারা কিন্তু হিসাব করে দেখলো যে পায়েসটা কিন্তু সে হিসাবের মধ্যে ফেলেনি, এবং 5 রকমের ভাজা, ওরা 5 রকমের ভাজা মানে 5টা পদ ধরেছে। মারুর হাজবেন্ড 5 রকমের ভাজা মানে 5টা পদ ধরেছে, সাদা কিন্তু ওই পায়েসটাকেও ধরেছে এবং ভাত এবং ফ্রাইড রাইসটাকেও ধরেছে, সেই কারণে কিন্তু 13-14 রকমের পদ বলেছে। সেটা নাকি খুঁজে পাচ্ছে না। যাই হোক, আচ্ছা, ওটা নিয়ে কোনো বক্তব্য নেই, খুঁজে পাচ্ছে না তো কী করা যাবে বলো? জোর জবরদস্তি তোকে আঙ্গুল দিয়ে দেখানো যাবে না। যদি এত সামনে থাকা জিনিসগুলো দেখতে না পারে বা ভিডিওটাও ভালো করে দেখে না দেখে ভিডিও করে, তাহলে তো এরকম ধরনের কথা বেরোবে না। আমি যতটুকু বুঝলাম প্রপারলি ভিডিওগুলো দেখেনি, ভিডিও না দেখেই ভিডিও করতে বসেছে। যাই হোক, তো মারু তার বাচ্চাগুলো, ভাসুরের বাচ্চাগুলোকে নিয়ে এসে এখানটা যে রেখেছে, কোনো অযত্ন তাকে দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো কি? আমি তো দেখতে পারিনি। ওই একটা দিন বাদে যখন জন্মদিনের দিন এতগুলো রান্না করছিল এবং সেই রান্না করার সময় বলছিল ওদেরও কোনো খাওয়ার ব্যবস্থা করতে হবে, বলেনি? মারু তো বলেছে। মারু যদি চাইতো, যদি অযত্ন করতে, তাহলে ওরা সকালে খাওয়ার কি প্রয়োজন রয়েছে? এত তো রান্না হচ্ছে, এত তো খাবার হচ্ছে, ওরা তো একটু বাদেই খাবে, তাহলে সকালের খাবার কি প্রয়োজন? এটাও তো ভাবতে পারতো মারু, যে ওদেরকে নিয়ে তো শুধুমাত্র কন্টেন্ট করব, ওরা একবেলা পেট ভরে ভাত খেতে পারলেই তো অনেক, এটাও তো ভাবতে পারতো। কিন্তু মারু কি সেটা ভেবেছে? আমরা দেখেছি সকালবেলা ঘুমের থেকে উঠেও সুজি করে দেওয়া, তারপরে বিভিন্ন ধরনের কেক নিয়ে আসা, খাওয়ানো, তারপরে হচ্ছে হাজব্যান্ডকে বলা, জন্মদিনের দিন হাজব্যান্ডকে বলা ওদের সকালের খাওয়ার ব্যবস্থা করতে হবে, তার মানে বাইরের থেকে খাবার নিয়ে এসে ওদেরকে খাওয়াতে হবে। এটা বড্ডই স্বাভাবিক কথা। সকালের খাবার ঝামেলা যদি করে, বিকেলের দুপুরবেলা রান্না মানে ওই অত পদের রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগবে, এবং সেই রান্নাটা করে উঠে তারপরে হাজব্যান্ডকে দেওয়া, তার একটা বিশাল একটা ব্যাপার, চাপের ব্যাপার। তা সকালের খাবার যদি বাইরের থেকে নিয়ে আসে, সবাই মিলে খেয়ে নেয়, তাহলে তো চাপ থাকে না, তাই না? তো সকালের খাওয়া বাইরের থেকে নিয়ে এসেছে এবং খাওয়ানো হয়েছে, না হলে অত বিকেল অবধি কিন্তু ওই ছোট বাচ্চাগুলোকে উপোস থাকতে পারে না। এবং মারুকে আমি দেখেছি আর যাই করুক না তাই করুক, অযত্ন বাচ্চাদেরকে করে না, বাচ্চাদেরকে নিয়ে যথেষ্ট যত্ন করে, বুঝতে পেরেছো? আর একটা কথা, মারু কন্ট্রোভার্সিটা না ঠিকঠাক করে নিতে পারে না, নিতে পারে না। যখন কোনো দর্শক বা যখন কোনো ক্রিয়েটার ওকে কোনো প্রশ্ন করছে, সাথে সাথে ওকে রিপ্লাই করতে হবে। এই যে রিপ্লাই করাটা ও চ্যানেলের পক্ষে ক্ষতিকর, এটাও বুঝতে পারে না, মানে নিতেই পারে না, অন্য কারোর কথা সহ্যই করতে পারে না। এগুলো করলে তো চলবে না, চ্যানেলটাকে গ্রো করতে হবে, ভিউজটাকে বাড়াতে হবে, ভিউয়ার্সদের হাতে রাখতে হবে। তার মানে এটা করতে, এই কাজগুলো করা যাবে না যে যা বলবো সাথে সাথে সাপাট সাপাট উত্তর দেবো। তোমরা কন্ট্রোভার্সি চ্যানেল নও, তোমাদের ব্লগিং চ্যানেল, তাই না? যাই হোক, ব্লগ তুমি দাও আর আমরা কন্ট্রোভার্সি করি, আমাদের জায়েজ আছে, আমরা বলতে পারি, আমরা বলার অধিকার রাখি, কিন্তু তোমাদের নেই, তোমরা বলতে পারো না, তাহলে তোমাদের চ্যানেলটা কন্ট্রোভার্সি চ্যানেলে পরিণত হবে। যাই হোক, তো আমি এই বাচ্চাগুলোর কথা কেন বারবার করে বলছি বলো তো? কারণ সু বলেছে যে বাচ্চাগুলোকে ইউজ করছিস, বাচ্চাকে দেখে ইনকাম করছিস, অথচ বাচ্চাগুলো যত্ন করছিস না। আচ্ছা, যদি বাচ্চাকে দেখে ইনকাম করার কথাই বলি, তাহলে সু কি তার বাচ্চাকে দেখে ইনকাম করছে না? সু কি তার বাচ্চাকে দেখে ইনকাম করছে না? বাচ্চাকে দেখে ইনকাম করার পরেও বাচ্চার প্রতি অযত্ন আমরা তাকে দেখতে পেয়েছি। বাচ্চাকে নিয়ে ইনকাম করার পরেও বাচ্চাকে বাড়ির থেকে তাড়ানোর জন্য প্ল্যানিং প্লটিং আমরা দেখতে পেয়েছি। আবার সেই সু মারিয়ার ঘরে ঢুকে, মারিয়ার বাড়িতে ঢুকে মারিয়ারই ভাসুরের ছেলে মেয়েগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করছে এবং বলছে যে তুই বাচ্চাগুলোকে দিয়ে ইনকাম করছিস, অথচ বাচ্চাগুলোর যত্ন করতে পারছিস না। আমি তো যথেষ্ট যত্ন দেখেছি, আমি যথেষ্ট যত্ন দেখেছি, খাওয়া দাওয়া, আদর আপ্যায়ন, ঘুরতে নিয়ে যাওয়া, গিফট করা, সবই দেখতে পেয়েছি, বুঝতে পেরেছো? যাই হোক, ওইটা হচ্ছে ওর বক্তব্য, ওটা মানে ওর মনের মধ্যে এগুলো চলে, তো এই জন্য এই কথাগুলো বলে যে বাচ্চাকে নিয়ে ইনকাম করছিস। তাহলে আমি তো এই প্রশ্নটা করলামই, তাই না? নিজের বাচ্চার দিকে একবার নিজের গিরবান পে ঝাঁককে দেখো, এর ব্যাপার, নিজের দিকে একবার তাকিয়ে দেখো, নিজের বাচ্চার দিকে একবার তাকিয়ে দেখো। ওই তো বাচ্চাটা, ওই তো পোষ্যটা সকাল বিকাল দুপুরে ওই একটা দই ভাতই তো জুটে, কোনো ভালো মন্দ খাবার তো তার জোটে না। ভালো মন্দ মানে আমি বলছি কি আমাদের মতন মশলাদার খাবার দিতে, না না একদমই না, ওদের জন্য যেগুলো ভালো মন্দ খাওয়ার কথা বলছি, ওদের পোষ্যদের ভালো মন্দ খাওয়ার কথা বলছি, তা তো ওর কপালে জোটে না। সেই পোষ্যকে নিয়েও তো প্রচুর ইনকাম করা হয়েছে, সেই পোষ্যকে নিয়েও তো প্রচুর কন্টেন্ট করা হয়েছে, সেই পোষ্যকে নিয়েও তো অনেক ভিডিও করা হয়েছে, তারপরেও কি পোষ্যটার যত্ন হয়েছে? হয়নি তো। তাহলে যখন নিজেই এই কাজগুলো করে না, তারপরে কিভাবে তোমরা কন্ট্রোভার্সি করতে বসো? আমার তো এটাই অবাক লাগে, আমার এটাই অবাক লাগে। যাই হোক, দেখো, চোরের মন বলে না, চোরের মন কানা মনে মনে জানা, এর একটা ব্যাপার রয়েছে যে ও কিন্তু জানে যে ওর শাশুড়ি মাকে ও কিন্তু কেক দেয়নি এবং এটা নিয়ে কিন্তু পুরো ওয়াইটির শোরগোল পড়েছিল। সেরকমই মারুর যখন হাজব্যান্ডের জন্মদিন হলো রাত্রেবেলা, এবং তখন মারুর হাজব্যান্ড কেক কাটার পরে প্রথম তার ওয়াইফকে খাওয়ালো, কই ভাস্তা ভাস্তিকে তো খাওয়ালো না। এই কথাটা আমি বলি কি ভিডিওটা কি তুমি ঠিকঠাক করে দেখোনি? মানে ইদানিং মানে ভিডিও টিডিওগুলো দেখছো না, যা ইচ্ছে তাই দেখে বলে দিচ্ছ, যা ইচ্ছে তাই দেখে বলে দিচ্ছ। কে বললো যে ভাস্তা দুটো ভাস্তি ছিল যে, দুটো ভাস্তিকে ও কেক দেয়নি? আমি তো দেখতে পেলাম কেক দিতে, আমি তো দেখতে পেলাম কেক দিতে। এমন তো নয় তোমার শাশুড়ির মতন শাশুড়ি হাঁ করে কেকের দিকে তাকিয়ে থাকলো, তোমার মুখের দিকে তাকিয়ে থাকলো, তুমি কি করলে? তোমার বরকে ঠুসালে এবং তুমি একটু নিজে নিজে ঠুসে আবার ওখান থেকে কেক নিয়ে নিজে ঠুসে নিয়ে চলে গেলে। তোমার শাশুড়ি হাঁ করে শুধু তাকিয়েই থাকলো, কেকটাই দেখতে থাকলো এবং মনে কতটা দুঃখ পেল। কিন্তু এখানে তো দেখতে পেলাম কেকটা কাটার পরে যেরকম দুজন হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে খাওয়ালো, সাথে সাথে কিন্তু কেকটা বাচ্চাগুলোকেও দেওয়া হলো। আমরা দেখতে পেয়েছি বাচ্চাগুলো বড় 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 পিস কেক খাচ্ছে, ওখানে বসে পিস কেক খাচ্ছে। মানে যেই কিছু একটা দেখলে মানে ছুতো পেলেই হলো। মানে যেহেতু কেকের কথা উঠেছে, তোমার এই কথাটা তোমার মাঝখানে বলতেই হবে, তোমার কথাটা বলে তোমাকে নির্দোষ নিজেকে প্রমাণ করতেই হবে। সেই কারণে কেকের ওখানটায় কোনো গন্ডগোল নেই, তবু গন্ডগোলটা সৃষ্টি করার চেষ্টা করছো। আচ্ছা, তুমি যে বললে যে কেকটা নাকি পমপম এনেছে, দেখো পমপম যে ওই সময় বা রাত্রি 12টার সময় নাটক করেছিল, সেটা কিন্তু আমি আগের ভিডিওতে বলে, মানে পরশু দিনে যে ভিডিওটা ছেড়েছিলাম সেখানে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে ওটা একটা নাটক ছিল, ওটা কিন্তু রিয়েল ঘুম ছিল না। রিয়েল ঘুম হলে পরে আমাদের যে শরীরের যে এরকম আমাদের কি বলবো অঙ্গি ভঙ্গিগুলো, অ্যাক্টিভিটিগুলো সেরকম এরকম হয় না। ওই অ্যাক্টিভিটিগুলো একদম নর্মাল সাধারণ ছিল, অভিনয় ছিল, বুঝতেই পেরেছি। তার মানে এটা নয় যে কেকটা আমাদের পমপমই এনেছে। মারিয়া যখন বলল কেকটা পাশের বাড়ি ভাই এনে দিয়েছে, তখন ওর ভীষণ জ্বালা হলো। পাশের বাড়ি ভাই কে? কে তোকে কেক এনে দিয়েছে? ওই তোর পমপমই তোকে কেক এনে দিয়েছে। পাশের বাড়ি ভাই মানে ও বলেছে, মারিয়া বলেছে পাশের বাড়ি, সরি, পাশের বাড়ি ভাই মানে সোহমের দাদার কথা বলেছে। সোহমের দাদা বড় এবং সেই দাদা কেক এনে দিয়েছে সেটার কথা বলেছে। সেটাও শুনতে পাওনি? আচ্ছা ভালো কথা, শুনতে পাওনি তো কি করা যাবে, তাই না? উল্টাপাল্টা বলে অভ্যাস হয়ে গেছে, একটা পয়েন্ট দেখে নিয়ে সেটা নিয়ে কন্ট্রোভার্সি করাটা, কন্ট্রোভার্সি তো না, পিএনপিসি করাটা অভ্যাস হয়ে গেছে তোমার। তা যা ইচ্ছে তাই বলে ফেললাম, দর্শক বন্ধুরা তো তাই খাবে, তাই না? এটা হচ্ছে ব্যাপার তোমার। তো ভালো করে ভিডিওগুলো দেখতে হবে, ফলো করতে হবে। এবার আসি মারুর কমেন্ট বক্সে একটা কমেন্ট পড়েছে যে বাচ্চাগুলো তো এখন এখান থেকে যাইতে চাইবেই না, তার কারণগুলো বাচ্চাগুলো বাড়িতে তো খাবার পায় না, তাই এখানে ভালো মন্দ খাচ্ছে। এইসব দর্শকদের মানসিকতাকে আমি ধিক্কার জানাই, মানসিকতাকে ধিক্কার জানাই। আচ্ছা, গরিব, আমাদের হচ্ছে মারুর শ্বশুরবাড়ি গরিব, আমি এটা অস্বীকার করতে পারবো না। গরিব মানে খেতে পায় না এই গরিব নয়, জমি জমা রয়েছে খেটে খায়, এই গরিবের কথা বলেছি। তো মারুর শ্বশুরবাড়ি অবস্থা যেরকমই হোক না কেন, শুধু মারুর শ্বশুরবাড়ি বলে হবে না, আমাদের সমাজে এই যে মারুর বা শ্বশুরবাড়ির মতনই যাদের জমি জমা আছে, খাটাখাটনি করে খায়, তারা সত্যি সত্যি কি না খেয়ে থাকে? তাদের ঘরে কি অভাব থাকে? তোমাদের মনে হয় তাই?
অভাব আছে, তাদের ছেলে মেয়েকে তারা খাওয়াতে পারছে না, তাদের ছেলে মেয়ে তারা যত্ন করতে পারছে না। যদি সত্যি সত্যি একটা ছেলে মেয়েকে যত্ন করতে না পারতো, খাওয়াতে না পারতো, আরও দুটো আসতো না। আচ্ছা, এটা নিয়েও একটা, এটাকেও আমি যে সঠিক যুক্তি আমি মনে করি না বলবো, কারণ এরকম আমি যেই সব এলাকাতে কাজ করি, যেই সব পপুলেশন নিয়ে কাজ করি, তো সেখানটায় আমি দেখেছি যে একটা বাড়িতে তিনটে চারটা করে সন্তান, কিন্তু তারা কিন্তু খেতে পাচ্ছে না। ওটাকে বলে কি বলতো, অত্যন্ত নিম্ন দারিদ্রতা সীমার নিচে মানুষ বলে। কিন্তু আমাদের মারুর শ্বশুর বাড়ি বা মারুর হাজব্যান্ডের বাপের বাড়ি আর কি বলা যেতে পারে, তারা কিন্তু নিম্ন একদম দারিদ্র সীমার নিচে কিন্তু মানুষ নয়। তাদের যথাযথ আমরা দেখতে পেয়েছি খাওয়া দাওয়া সব কিছু একটু ভালো মন্দই রয়েছে। যদি এইসব পরিবারের বাচ্চা জন্ম হয় এবং সেই বাচ্চাকে কিন্তু তার মা বাবা কিন্তু যথেষ্টই যত্ন করে। তোমরা আর আমরা যে কমেন্ট করেছো সেও কিন্তু আহামরি জানি না তাদের আর্থিক অবস্থা কিরকম, আমি বলতে পারবো না। যদি মনে করো তোমার আর্থিক অবস্থা খারাপই হতো, তোমার বাপের বাড়ির আর্থিক অবস্থা খারাপই হতো, তো তারপরেও কিন্তু তোমার মা যথাসাধ্য চেষ্টা করতো তোমার মুখে ভালো মন্দ খেতে দেওয়ার, ভালো মন্দ তুলে দেওয়ার জন্য কিন্তু তোমার মা যথেষ্ট চিন্তা করতো, বাবা যথেষ্ট চিন্তা করতো। গদরে খেটে একটু টাকা ইনকাম করার পরেও সেই টাকা দিয়ে কিন্তু ছেলে মেয়ের জন্য যেরকম অন্ন জোগাড় করে, সেরকম জামা কাপড় জোগাড় করে, সেরকম ভালো মন্দ খাওয়ারও কিন্তু দায়িত্বটা নেয়। তাহলে এখনকার দিনে দাঁড়িয়ে কারা খায় না, কারা খেতে পায় না, কিভাবে খেতে পায় না, এটা ভাবলেই আমার অবাক লাগে। এটা আমার ভাবলেই অবাক লাগে যে তোমাদের মতন মানুষ এখনো পর্যন্ত এখানে এক্সিস্ট করো, তোমাদের মতন মানুষ এখনো এই ধরনের কমেন্ট করতে পারে, তাহলে তার মানসিকতার পরিচয় সে দিতে পারে। বুঝতে পেরেছো? আজকালকার দিনে কেউ না খেয়ে নেই, এবং একটা মা যতই গরিব হোক না কেন তার যথাসাধ্য চেষ্টা করে তার ছেলে মেয়েগুলোকে খাওয়ানোর। তাহলে এই কথা বলার তো কোনো মানে নেই। এখানে ভালো মন্দ খেতে পাচ্ছে, ওখানে ভালোবাসাটাও পাচ্ছে। ভালো মন্দ যেরকম খেতে পাচ্ছে সেরকম কিন্তু ভালোবাসাটাও পাচ্ছে। ভালোবাসা ছাড়া বাচ্চারা কিন্তু থাকে না। যেরকম সুয়ের কাছে কিন্তু তার ছোট মেঝো বোনের মেয়ে যায়নি, কারণ ও ভালোবাসা নেই, আন্তরিকতা নেই, ভালোবাসা দিতে পারে না, ভালোবাসা নিতে পারে না, সেই কারণে কিন্তু বাচ্চাটা কিন্তু ওর কাছে যায়নি। ও একবারও কিন্তু বাচ্চাটাকে জড়িয়ে ধরেনি, বাচ্চাটাও কিন্তু ওকে একবারও জড়িয়ে ধরেনি। ভালোবাসা কিন্তু ওখানটায় নেই। ভালোবাসা আমি মারিয়ার মধ্যে দেখতে পেয়েছি, কি পরিমাণে যত্ন করছে, খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, ঘুরতে নিয়ে যাওয়া, গিফট দেওয়া, সব কিছু দেখতে পেয়েছি। এবার তোমরা যদি বলো এগুলো কন্টেন্টের জন্য, তাহলে কন্টেন্টের জন্য, কিন্তু করছে তো, কন্টেন্টের জন্য হলেও পরে করছে তো, এবং বাচ্চাগুলো কাকিমুনির ভালোবাসা পাচ্ছে তো, কাকুর ভালোবাসা পাচ্ছে তো, এটাই তো অনেক বড় পাওনা। আজকালকার দিনে কটা বাচ্চা তার কাকিমুনির ভালোবাসা পায়, কাকুর ভালোবাসা পায়, কটা বাচ্চা? যেই দিনকাল পড়েছে কেউ বলতে পারবে যে ওর বাবা মা ছাড়া অন্য কারোর ভালোবাসা আজকালকার দিনের বাচ্চারা উপলব্ধি করতে পেরেছে?
সম্পর্কই চেনে না, সম্পর্কই জানে না, কোনটা কাকা বলে, কোনটা জ্যাঠা বলে, কোনটা পিসি বলে, কোনটা পিসন বলে, হ্যাঁ, সম্পর্কই চেনে না। কিন্তু তারপরেও কাকিমুনির ভালোবাসা পাচ্ছে, কাকুরও ভালোবাসা পাচ্ছে, এবং এই ভালোবাসা পাচ্ছে বলেই কিন্তু ওরা আপ্লুত এবং ওখান থেকে ওরা যেতে চাইছে না। এবং লাস্ট একটা কথা আমি তোমাদেরকে বলে যাই, একজন কমেন্ট করেছে যে বাচ্চাগুলোকে ওই মাটন দিচ্ছ, তোমার মতনই চেহারা হবে, এতটুকু জ্ঞান নেই যে বাচ্চাগুলোকে মাটন দিতে নেই? তখন আমি তাকে বলি কি, আপনি হয়তো ভালো করে শোনেননি ভিডিওটা, ভালো করে শোনেননি। ওখানে বলেছে বাচ্চাগুলোর জন্য এবং আমার হাজবেন্ডের জন্য কিন্তু ওই মুরগির মাংসটা করা হচ্ছে, মাটনটা কিন্তু ওরা কেউই খাবে না। এবং উল্লেখ করে দেওয়া হয়েছে ওই বাচ্চাটার জন্যই কিন্তু চিকেন আনা হয়েছে, না হলে ওটুক চিকেন আনা হতো না। খাসির মাংস এনেছে, মানে মাটন এনেছে, মাটন দিয়েই কিন্তু খাওয়া হয়ে যেত সবার, যদি ও চাইতো বাচ্চাগুলোকেও মাটন দেবে, কিন্তু তা চায়নি তো। এখান থেকে তো বাহবা করা উচিত যে মেয়েটা শুধুমাত্র নিজের কথা চিন্তা করেনি, মেয়েটা বাচ্চাদের কথাও চিন্তা করেছে যে বাচ্চাগুলো মটন খায় হজম করতে পারবে না, তাই জন্য তাদের জন্য একটা মাংস, মুরগির মাংস আনা হোক, যেটা সহজপাচ্য। এবং তা আনার পরেও কিন্তু খাটাখাটনি হয়, কিন্তু দুটো মাংস রান্না করতেও কিন্তু খাটাখাটনি হয়। মেয়েটা রান্না করেছে এবং বাচ্চাগুলোকে কিন্তু মুরগির মাংস খাইয়েছে, পাঁঠার মাংস দেয়নি। তাই বলে কি কমেন্ট করার আগে, বোঝার আগে, ভিডিও করার আগে একটুখানি যাচাই করা উচিত, যাচাই করা উচিত। আমি যা বলবো সেটাই যদি সব কিছুতে সত্য হয়ে যায় তাহলে আর কিছু বলার নেই। তো চলো, অনেকটা বেলা হলো, অনেকটা বেলা হলো মানে অনেকটা রাত হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।